প্রাচীন ভারতের আকাশ কাঁপিয়ে উঠেছিল এক প্রেম আর ত্যাগের কাহিনীতে। রাজা দক্ষের কন্যা সতী ভালোবেসেছিলেন মহাদেবকে। এমন এক প্রেম যা ভাঙতে পারেনি রাজসিংহাসনের অহংকার, না ব্রহ্মাণ্ডের আগুন। যজ্ঞের অগ্নিতে নিজের জীবন বিসর্জন দিয়েও সতী প্রমাণ করেছিলেন, সত্যিকারের প্রেম কখনো শেষ হয় না। প্রাচীন ভারতের রহস্যময় ভূমিতে, যেখানে পবিত্র নদীগুলো বয়ে যেত এবং হিমালয় তার মহিমায় আকাশকে ছুঁত, সেখানে এক দিব্য প্রেম কাহিনী উন্মোচিত হল। রাজা দক্ষের কন্যা সতী আকৃষ্ট হলেন মহান তপস্বী ভগবান শিবের প্রতি, যিনি সংহারক এবং শাশ্বত যোগী। পিতার কঠোর অসম্মতি সত্ত্বেও সতীর হৃদয় সম্পূর্ণভাবে শিবের প্রতি নিবেদিত ছিল। সকল বাধা উপেক্ষা করে তিনি ভক্তির পথ বেছে নিলেন। রাজকীয় ভোগবিলাস ত্যাগ করে সরলতা ও প্রেমকে আলিঙ্গন করলেন এবং এভাবেই সতী হলেন মহাদেবের প্রিয় পত্নী। কিন্তু ভাগ্যের লিখন ছিল ভিন্ন। রাজা দক্ষের অহংকার লাগামহীন হয়ে উঠল। শিবকে অপমান করার উদ্দেশ্যে তিনি এক মহাযজ্ঞের আয়োজন করলেন, যেখানে শিব ও সতীকে বাদ দিয়ে বাকি সব দেবসত্তাকে আমন্ত্রণ জানানো হল। এই চরম অসম্মান সতী সহ্য করতে পারলেন না। প্রিয়তমের অপমান তাকে বিদীর্ণ করল। সর্বোচ্চ ত্যাগের নিদর্শন হিসেবে তিনি নিজের জীবন বিসর্জনের সিদ্ধান্ত নিলেন এবং ব্রহ্মাণ্ডীয় অগ্নিতে আত্মসমর্পণ করলেন। দূরে কৈলাস পর্বতে ভগবান শিব অনুভব করলেন সেই বিপর্যয়ের অভিঘাত। প্রিয়তমার প্রয়াণে তার ক্রোধ ঝড়ের মতো বিস্ফোরিত হল আর ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। ক্রোধ থেকেই জন্ম নিলেন অজেয় বীর বীরভদ্র। শিবের এক নির্দেশে তিনি ধেয়ে গেলেন রাজা দক্ষের অহংকার চূর্ণ করতে। বিধ্বংসী তাণ্ডবে বীরভদ্র দক্ষের যজ্ঞভূমি তছনছ করে দিলেন। কেউ তাকে থামাতে পারল না। দেবতারা আতঙ্কে স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন। ভগবান শিব শোকে অবশ হয়ে সতীর নিথর দেহবক্ষে নিয়ে ব্রহ্মাণ্ড জুড়ে বিহ্বল হয়ে ভ্রমণ করতে লাগলেন। তখন ব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষায় ভগবান বিষ্ণু হস্তক্ষেপ করলেন। তার সুদর্শন চক্রে সতীর দেহ পবিত্র অঙ্গে বিভক্ত হল। সেই অংশগুলো ভূমিতে পতিত হয়ে প্রতিষ্ঠিত হল শ্রদ্ধেয় শক্তিপীঠ হিসেবে। গভীর শোকে আবিষ্ট হয়ে ভগবান শিব সব কিছু ত্যাগ করলেন এবং অনন্ত ধ্যানে লীন হলেন।
ব্রহ্মাণ্ড তার সঙ্গে শোক পালন করল। কিন্তু সত্যিকারের প্রেম সময় ও জীবনের সীমানা অতিক্রম করে। সতীর পুনর্জন্ম হল পার্বতী রূপে এবং তার অটল ভক্তির মাহাত্ম্যে তিনি ফিরে পেলেন শিবের হৃদয়। যখন এই চিরন্তন প্রেমিক প্রেমিকা পুনর্মিলিত হলেন, সমগ্র ব্রহ্মাণ্ড আনন্দে উদ্বেলিত হয়ে উঠল। প্রমাণিত হল, প্রেম কখনো শেষ হয় না, তা কেবল রূপান্তরিত হয়। প্রেম, ভক্তি ও ত্যাগ, এই ত্রয়ী পরমাত্মার প্রকৃত সত্তা।